রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। এখন শুভ দুপুরবেলা, কারণ এখন বাজে সাড়ে বারোটা। আমি গোপাল সোনার ভোগ লাগালাম, গোপাল সোনাকে নিয়ে দুটো ভিডিও বানালাম, আর তোমাদের সাথে চলে এসেছি কিছু কথা শেয়ার করতে। আমার চ্যানেলে যে ছ হাজার সাবস্ক্রাইব পূরণ হতে গেছে, সবই তোমাদের সাপোর্টে, তোমাদের ভালোবাসায়। তাই তোমাদের কাছে আমার তো একটা আবদার থেকেই থাকে, সে আবদারটা হচ্ছে তোমরা সবাই বড় ভিডিওটা দেখো। দেখলে আমার বড় ভিডিওগুলো যদি ওয়াচ টাইম আসে তাহলে আমার চ্যানেলটা মনি পেয়ে যাবে। মনি পেলে আমার গোপালের সোনার আশীর্বাদ আমার কাজে লেগে যাবে, আমার স্বপ্ন পূরণ হয়ে যাবে। আর তোমাদের সাথে তো আমি সারা জীবন আছি ভিডিও শেয়ার করার জন্য। গোপুসোনাকে নিয়ে ভালো মন্দ দুঃখ কষ্ট সবই তোমাদের শেয়ার করব। তা চলো গোপুসোনাকে আমি আজকে একটু বৃষ্টির জল দেখাবো বাইরে। গোপুসোনাকে আমি একটু বাইরে নিয়ে যাব, কারণ গোপুসোনা কোনোদিনও বৃষ্টি দেখে না বাইরে এসে। গোপুসোনা তো সারাদিনই সিংহাসনেই বসে থাকে সাজুগুজু করে। চলো গোপুসোনাকে আজ আমি একটু বৃষ্টি দেখাই। খুব জোর বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, তা বৃষ্টি দেখবে গোপুসোনা। চলো গোপুসোনা বৃষ্টি দেখবে, চলো বারান্দায় চলো। দেখো বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছ? দেখো জোর বৃষ্টি হচ্ছে। গোপুসোনা বৃষ্টি দেখছে, বৃষ্টি দেখে কিন্তু খুবই খুশি হচ্ছে। দেখো গোপুসোনা ড্যাব দিয়ে তাকিয়ে রয়েছে। আমি তো গোপুসোনার মুখের দিকে তাকাবো না, আকাশে তাকাবো। খুব মেঘ করেছে, মেঘ ঝিলকাচ্ছে। গোপুসোনা ভয় পেয়ে ঘরে নিয়ে যায়। চলো আজকে ভিডিওটা আর বড় করছি না, দেখা হচ্ছে পরে ভিডিও। Bye bye.